ঘড়ি ধরে ঠিক 11 মিনিট লেগেছিল তার বিশ্ব জয় করতে, শুধুমাত্র ছোট্ট একটি বক্তৃতার সাহায্যে। স্বামী বিবেকানন্দ 1893 সালে 11ই সেপ্টেম্বর শিকাগো ধর্ম মহাসভায় যে বক্তৃতা দিয়েছিলেন তার কথা হচ্ছে। কিন্তু ঠিক কি কি বলেছিলেন স্বামীজি? তার ওই দিনের বক্তৃতায় মাত্র 458টি শব্দ ছিল গুনে গুনে, মানে প্রমাণ সাইজের বইতে ছাপালে এক পাতার চেয়েও কম জায়গা লাগবে, তাও 11 মিনিটও লাগতো না। কিন্তু দর্শকরা তার এক একটি বাক্য শুনেই বারংবার দীর্ঘক্ষণ ধরে করতালি দেওয়ার ফলে তার সময় লেগেছিল একটু বেশি। আসুন মূল বক্তৃতার বাংলা অনুবাদটি শুনে নিই আর দেখে নিই ঠিক কী জাদুমন্ত্র ছিল তার বক্তৃতার মধ্যে। প্রথম দিন দ্বিতীয়ার্ধে সঞ্চালক তাকে মঞ্চে আহ্বান জানালেন।
Ladies and gentlemen, we now introduce you to Swami Vivekananda from India and request him to address us.
স্বামীজি উঠে নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে তার উদাত্ত কণ্ঠে বলতে শুরু করলেন, আমেরিকাবাসী বোন ও ভাইয়েরা, আপনাদের সাদর অভ্যর্থনার উত্তরে কিছু বলতে উঠে আমার হৃদয় অনির্বচনীয় আনন্দে ভরে উঠেছে। পৃথিবীর প্রাচীনতম সন্ন্যাসী সংঘের পক্ষ থেকে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। যিনি সকল ধর্মের জননী স্বরূপ, তার নামে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। সকল জাতি ও সম্প্রদায়ের কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকেও আমি আপনাদের ধন্যবাদ জানাই। এই মঞ্চে আমার পূর্ববর্তী কয়েকজন বক্তা প্রাচ্য দেশের প্রতিনিধিদের সম্বন্ধে বলেছেন যে দূর দেশ থেকে আগত এইসব ব্যক্তিও বিভিন্ন দেশে সহিষ্ণুতার ভাব প্রচারে গৌরব দাবি করতে পারেন। তাদেরকেও আমি আমার ধন্যবাদ জ্ঞাপন করি। আমি এই কারণে গর্ববোধ করি যে আমি সেই ধর্মের অন্তর্ভুক্ত যে ধর্ম জগৎকে সহনশীলতা ও সার্বজনীন সহিষ্ণুতার আদর্শ শিখিয়েছে। শুধুমাত্র সহনশীলতা দেখানোই নয়, আমরা সব ধর্মকে সত্য বলে বিশ্বাস করি। আমি সেই জাতির অন্তর্ভুক্ত বলে গর্বিত বোধ করি যে জাতি পৃথিবীর সব ধর্মের ও সব জাতির নিপীড়িত শরণার্থীদের চিরকাল আশ্রয় দিয়ে এসেছে। আপনাদের একথা বলতে আমার বুক গর্বে ভরে উঠছে যে ইহুদিদের খাঁটি বংশধরদের অবশিষ্ট অংশকে আমরাই সাদরে হৃদয় স্থান দিয়েছি। রোমানদের অত্যাচারে যে বছর তাদের পবিত্র মন্দির ধ্বংস হয়, সেই বছরই তারা দক্ষিণ ভারতে এসে আমাদেরই মধ্যে আশ্রয় লাভ করেছিল। জরাথুস্ট্রের অনুগামী মহান পার্শ্বিক জাতির অবশিষ্ট অংশকে যে ধর্মের মানুষেরা আশ্রয় দিয়েছিল এবং আজ অবধি যারা তাদের প্রতিপালন করে আসছে, আমি সেই ধর্মের অন্তর্ভুক্ত বলে গর্বিত বোধ করি। আমি আপনাদের কাছে একটি স্তোত্র থেকে কয়েকটি পংক্তি উদ্ধৃত করব, যেটি আমি আমার শৈশবকাল থেকেই আবৃত্তি করে আসছি এবং কোটি কোটি নরনারী নিত্য যেটি পাঠ করেন। রুচিনাং বৈচিত্র্যাদ্রিজু কুটিল নানা পথ জুষাং নৃণামেক গম্যস্তমসি পয়সামর্ণব ইব। হে প্রভু, বিভিন্ন পথে গিয়েও যেরূপ সকল নদী একই সমুদ্রে পতিত হয়, তেমনি সরল বা কুটিল নানা পথগামীদের তুমিই একমাত্র গন্তব্যস্থল।
এই মহাসম্মেলন, যা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম সম্মেলনগুলোর একটি, তা কিন্তু গীতা প্রচালিত সেই অপূর্ব মতের সত্যতাই প্রতিপন্ন করছে। গীতার বাণী এই ঘোষণাই করেছে, ইয়ে যথা মাং প্রপদ্যন্তে তাংস্থ তৈব ভজাম্যহম মম বর্তমানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বতঃ। যে যে ভাব আশ্রয় করেই আসুক না কেন, আমি তাকে সেইভাবেই অনুগ্রহ করে থাকি। হে অর্জুন, মনুষ্যগণ সর্বতভাবে আমার পথেই চলে। সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা এবং তার ভয়াবহ ফলশ্রুতিতে যে ধর্মোন্মাদেরা সৃষ্টি হয়, তারা বহুদিন ধরে এই পৃথিবীকে গ্রাস করে রেখেছে। জগৎকে তারা হিংসায় পূর্ণ করে তুলেছে। মানুষের রক্তে পৃথিবীকে বারবার সিক্ত হতে হয়েছে এবং এর ফলে জাতির পর জাতি হতাশায় নিমগ্ন হয়েছে। এই সমস্ত ভয়ঙ্কর পিশাচরা যদি পৃথিবীতে না থাকতো, তাহলে মানব সমাজ আরো অনেক উন্নত হতো। কিন্তু তাদের অন্তিম সময় আগত হয়েছে। আমি আন্তরিকভাবে আশা করি এই সম্মেলনের সম্মানে আজ সকালে যে ঘণ্টাধ্বনি হয়েছে তা যেন সকল ধর্ম উন্মত্ততার মৃত্যু ঘণ্টা হয়, তা যেন তরবারি বা লেখনির সাহায্যে অনুষ্ঠিত সকল অত্যাচারের মৃত্যু ঘণ্টা হয়। যে সকল মানুষ একই লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে, তাদের পরস্পরের মধ্যে সকল অসদ্ভাবের সমাপ্তি ঘোষণা করুক এই জয়ধ্বনি। ধন্যবাদ। ব্যাস, এইটুকুই। কত সহজ সরল কথা, সহজ ভাষা। আর একটা কথা, স্বামীজির বক্তৃতাটা ছিল এক্সটেম্পোর স্পিচ, সম্পূর্ণ তাৎক্ষণিক, মন থেকে বলেছেন, কোনো কাগজ দেখে বা মুখস্থ করে।